আজকে হাওড়ার একটা সম্পূর্ণ নতুন জায়গার খোঁজ নিয়ে এসেছি খাদ্যপ্রেমীদের থুড়ি কফি প্রেমীদের জন্য। আমার মতন অনেকেই আছেন যাদের মুভি দেখতে গেলে অথবা শপিংয়ে গেলে কফি ক্রেভিং হয়, আর তার সাথে যদি থাকে মনের মতন দুর্দান্ত সব স্ন্যাক্স, তাহলে তো আর কথাই নেই। গত সপ্তাহে হাওড়ার আভনি মলে মুভি দেখতে গিয়ে খুঁজে পেয়েছিলাম এই জায়গাটা। জায়গাটার ডিটেলস দেওয়ার আগে একটা ছোট্ট কথা বলে রাখি, এই জায়গাটা কিন্তু বন্ধুদের সাথে সাথে লাভ বার্ডসদের জন্য একেবারে পারফেক্ট। কারণ এই কফি শপটা এমন একটা জায়গায় যেখানে সচরাচর মানুষ খুব একটা যাতায়াত করে না, তাই এই জায়গায় খুব বেশি মানুষের ভিড়ও থাকে না, আর গল্প আড্ডা দেওয়ার জন্য একেবারে উপযুক্ত জায়গা। নমস্কার, আমি Baishakhi from Hangla's Day Out, আর আপনারা দেখছেন আমার সম্পূর্ণ একটা নতুন ইউটিউব ভ্লগ। আর আপনারা যদি প্রথমবার আমার ভিডিও দেখে থাকেন আর আমার ভিডিও ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেল হ্যাংলাস ডে আউটকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আজকে একটা বন্ধুর পাল্লায় পড়ে আভনি মলে মুভি দেখতে এসেছিলাম। তো মুভিটা খুব একটা ভালো লাগেনি, তাই মুভি থেকে বেরিয়ে ভাবলাম যে কি খাওয়া যায়। তো কফির খুব ক্রেভিং হচ্ছিল, চলে গেলাম ফুড কোর্টে। কিন্তু ফুড কোর্টে না সেরকম ভালো কোনো অপশন পেলাম না। আভনি মলে একটা দারুণ জায়গা পেয়েছি কফির, তো ভাবলাম একটা ছোট্ট ব্লগ বানাই। আজকে এই জায়গাটাই এক্সপ্লোর করার ইচ্ছে আছে, তারপর বাড়ি যাব। বাকি ডিটেলস একটু পরেই শেয়ার করছি।
আজকে যে জায়গাটার কথা বলবো সেটা হলো আমাদের সবার প্রিয় হাওড়ার হ্যাংআউটস the boutique ক্যাফের নতুন ভেঞ্চার হ্যাংআউটস এক্সপ্রেস। আর এই হ্যাংআউটস এক্সপ্রেসের প্রথম আউটলেট খুলে গেল আমাদের আভনিতে। তাহলে চলুন চট করে একবার অ্যাম্বিয়েন্সটা ঘুরে দেখে নেওয়া যাক। হ্যাংআউটসের নতুন ভেঞ্চার, আর তাতে শৌখিনতা থাকবে না তা কি হয়? খুব সুন্দরভাবে যত্ন নিয়ে সাজানো হয়েছে এই নতুন আউটলেটটা, যেখানে কফি, আড্ডা, গল্পগুজব তো থাকছেই, তার সাথে থাকছে বইও। এই হ্যাংআউটস এক্সপ্রেসের আউটলেটটা যেহেতু ফুড কোর্টে নয়, তাই বসার জায়গাটা খুব সুন্দর এবং পরিপাটিভাবে সাজানো হয়েছে, ঠিক যেন শপিং মলের মাঝখানে শৌখিন একটা ক্যাফে। এখানে বন্ধুরা মিলে আড্ডা দিতে বসলে কখন যে বিকেল পেরিয়ে সন্ধে হয়ে যায় সত্যি টের পাওয়া যায় না। শুধুমাত্র বসার জায়গাই বা বলছি কেন, এখানে শৌখিনতার ছাপ পাওয়া যায় প্রত্যেকটা আনাচে কানাচে। এই যেমন ধরুন, ঘুরতে ঘুরতে চোখে হঠাৎ ধরা দিল কলকাতা বা হাওড়ার রোজকার দৃশ্য। আমাদের বাঙালি জীবনের রোজকার কিছু মুহূর্ত ধরা দিয়েছে হ্যাংআউটস এক্সপ্রেসের ক্যানভাসে। সুতরাং এক কথায় বলতে গেলে এখানকার অ্যাম্বিয়েন্স কিন্তু আমার বেশ মনে ধরেছে। এরপর দেরি না করে সোজা চলে যাব কফি এবং স্ন্যাক্স পর্বে। চলুন তাহলে। প্রথমেই চলে এলো আমাদের টেবিলে garlic cheese chilli sandwich, barbecue pizza এবং গ্রিলড পেস্তো চিকেন স্যান্ডউইচ। এখানকার কফির মেনু এবং ফুড মেনু কিন্তু সম্পূর্ণ আলাদা। ফুড মেনুতে রয়েছে খাবারের প্রচুর অপশন, আর কফির মেনুতে রয়েছে কফি ছাড়াও অন্যান্য নানা রকম ড্রিঙ্কস। এরপর একে একে এলো ভেজ অ্যালফ্রেডো পাস্তা, ক্যাপুচিনো, হ্যাংআউটসের famous chicken a la Kiev, Spanish latte, ice sparkling, pineapple americano, spinach corn cigar roll, corn cheese jalapeno poppers, Barbecue chicken wrap, cold coffee এবং স্ট্রবেরি ব্যানানা স্মুদি। ডেজার্টে যাওয়ার আগে দেখে নেব এখানকার কোন কোন খাবারগুলো আমার সব থেকে ভালো লেগেছে। আমার বরাবরই ভীষণ পছন্দের একটা ডিশ হলো এই চিকেন আলা কিভ। এখানে চিকেন আলা কিভের প্রেজেন্টেশনটা যেমন দুর্দান্ত, তেমন খেতেও কিন্তু অসাধারণ। এখানে চিকেন আলা কিভের প্রাইস 210 এবং এক প্লেটে থাকে দুটো চিকেন আলা কিভ, অর্থাৎ অর্ডার করে দুজনে আরামসে খেতে পারেন। আর স্বাদের দিক থেকে বলতে হলে 100 অন 100। এরপর যেটার কথা না বললেই নয়, সেটা হলো এই চিকেন বারবিকিউ পিৎজাটা দুর্দান্ত খেতে ছিল, তবে দামটা এখন আর মনে নেই। ভেজ অ্যালফ্রেডো পাস্তাটাও কিন্তু দারুণ খেতে ছিল। অ্যালফ্রেডো পাস্তাও আমার ভীষণ প্রিয়, তাই চিকেন না থাকায় খুব একটা অসুবিধা হয়নি। স্বাদের দিক থেকে 10-এ 9 তো দেওয়াই যায়। আর এটার দাম ছিল 205 টাকা। তবে আপনারা যদি চিকেন অ্যালফ্রেডো পাস্তা নেন, তার দাম পড়বে 235 টাকা। এবার একটু কফির কথায় আসি। এখানকার ক্যাপুচিনো আর কোল্ড কফিটা কিন্তু আমার বেস্ট লেগেছে। আর যারা একটু মিষ্টি বেশি পছন্দ করেন তারা এই স্প্যানিশ লাটেটা ট্রাই করতে পারেন। যারা একটু হেলদি এবং কড়া কফি খেতে পছন্দ করেন তারা ট্রাই করতে পারেন এই আইস স্পার্কলিং পাইনঅ্যাপেল আমেরিকানো। এটা যদিও আমার খুব একটা ভালো লাগেনি, তবে আপনাদের ভালো লাগতে পারে। আমার রেকমেন্ডেশনে থাকবে আরও দুটো খাবার, এই pesto chicken sandwich, spinach corn cigar roll.
এবং
যদিও পেস্তো আমার খুব একটা পছন্দের নয়, তবে স্যান্ডউইচটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর এই স্পিনাচ রোলটা আমার ভালো লাগলেও আমার বান্ধবীর কিন্তু খুব একটা ভালো লাগে। তাই বুঝতেই পারছেন যে কোনো খাবারের টেস্ট কিন্তু অবশ্যই ম্যান টু ম্যান ভ্যারি করে। আমার খারাপ লেগেছে মানেই আপনার খারাপ লাগবে, বা আমার ভালো লেগেছে মানেই আপনার ভালো লাগবে, এমন কিন্তু কোনো কথা নেই। যাই হোক, এই পেস্তো চিকেন স্যান্ডউইচের দাম ছিল 165 টাকা এবং স্পিনাচ কর্ন সিগার রোলের দাম ছিল 240 টাকা। এবার আর বেশি কথা না বাড়িয়ে একেবারে চলে যাব শেষ পর্বে, অর্থাৎ ডেজার্ট পর্বে। ডেজার্টে আমরা নিয়েছিলাম স্ট্রবেরি চিজ কেক এবং তিরামিসু। চিজ কেক ভালোবাসলেও স্ট্রবেরিটা আমার খুব একটা পছন্দের কখনোই ছিল না, সেই কারণে স্ট্রবেরি চিজ কেকটা মোটামুটি লেগেছে। তবে যেটার কথা না বললেই নয় সেটা হচ্ছে এই তিরামিসুটা। দেখতে যেমন অসাধারণ তেমনই দুর্দান্ত খেতে। কথায় আছে না, শেষ ভালো যার সব ভালো তার, এটা খেয়ে আমার সেটাই মনে হচ্ছিল। ডেজার্ট হিসাবে তো এটাকে ডেফিনেটলি 100 অন 100 দেওয়াই যায়। এই চিজ কেকটার দাম ছিল 245 টাকা এবং তিরামিসুর দাম ছিল 210 টাকা। দুটো ডেজার্টের মধ্যে কম্পেয়ার করলে আমি কিন্তু তিরামিসুটাই সবাইকে রেকমেন্ড করব। ভিডিওটা শেষ করার আগে চলুন এখানকার মেনুটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আগেই বলেছি এখানে দু রকমের মেনু আছে, একটি ড্রিঙ্কস এবং একটি ফুডের। এখানকার বেশিরভাগ আইটেমের দামই মোটামুটি 300 টাকার মধ্যে, আর কোয়ান্টিটিও মোটামুটি ভালোই, তাই দুজনে আরামসে শেয়ার করে খেতে পারবেন। এবার এই হ্যাংআউটস এক্সপ্রেসের ঠিকানাটা চট করে একটু আপনাদের সাথে শেয়ার করে দিই। হাওড়ার আভনি রিভারসাইড মলে গেলে লোয়ার গ্রাউন্ড ফ্লোরে খুঁজে পাবেন হ্যাংআউটস এক্সপ্রেস। তাহলে দেরি না করে চটপট ঘুরে আসুন হ্যাংআউটস এক্সপ্রেস থেকে, আর জানাতে ভুলবেন না এখানে গিয়ে আপনার অভিজ্ঞতা কেমন হলো। আজকে হাওড়ার সম্পূর্ণ নতুন একটা জায়গার ভ্লগের খবর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটা ভ্লগ নিয়ে। Till then, tata.